আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখাবো কীভাবে ডায়ালাইসিস রিটার্ন দেওয়া হয়, একটা রোগীকে ডায়ালাইসিস কীভাবে খোলা হয় বা রিটার্ন দেওয়া কীভাবে, এটা আমরা আজকে দেখাবো। আমরা একটা কানেক্টরটা আছে, এটা হাতে নিলাম। তো ডায়ালাইসিস রিটার্ন কীভাবে, আমাদের যে স্যালাইন আছে স্যালাইনটা ডায়ালাইসিসে কী কাজে লাগে কিনা আজকে দেখাবো। এটা শুধু যখন ওয়াশ দেওয়া হয়, সেট সেট আছে, এটা ওয়াশ দেওয়ার সময় লাগে এবং রিটার্নের সময় লাগে। তো আপনারা দেখবেন আমি আজকে এই পেশেন্টটা রিটার্ন দেবো, ওনার ডায়ালাইসিস শেষ হয়ে গেছে, বাট এটা কীভাবে রিটার্ন দেবো এটা আপনাদের দেখাবো। যেটা কানেক্টর, ওইটা সেটের সাথে থাকে, আমি স্যালাইনের সাথে অ্যাড করলাম। এবং ওইখানে দেখতে পাচ্ছেন আর্টারি আছে, ওই যে আর্টারি লাইন, ওই আর্টারি আর্টারি লাইন আছে। তো আমি পাম্প স্টপ করলাম, আর্টারিটা পাম্প করলাম, আর্টারিটা এখান থেকে। তো ওইখানে ওইটার সাথে স্যালাইন কানেক্ট দিলাম। স্যালাইন কানেক্ট দেওয়ার পরে স্যালাইনটা দিয়ে আবার পাম্প স্টার্ট করলাম। তখন পাম্প দিলাম, ওই দেখা যাচ্ছে ওখান থেকে স্যালাইনটা ওইদিকে যাচ্ছে, ওইখানে গিয়ে ওইখানে গিয়ে আবার ওই দিক দিয়ে ব্লাডটা রিটার্ন হয়ে আবার ওইদিকে যাচ্ছে, আবার পেশেন্টের শরীরে ঢুকে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ব্লাডটা ওই দিক দিয়ে যাচ্ছে, ওইদিকে স্যালাইন গিয়ে ব্লাডটা ওইদিকে গিয়ে আবার ব্লাডটা পেশেন্টের শরীরে ঢুকে যাচ্ছে। চলো ভিডিও চলো, ভিডিও চলো, আমি অ্যাড করুন বল। ওই দেখা যাচ্ছে এটা ডায়ালাইজারে গেছে, ডায়ালাইজারে গিয়ে আবার ওদিক থেকে ওদিক দিয়ে আসছে, ওদিকে গিয়ে আবার পেশেন্টের শরীরে। ওইখানে দেখা যাচ্ছে ওই যে ওইখান থেকে স্যালাইন গেছে, সব ব্লাড কিন্তু ওইখান থেকে ঢুকে যাচ্ছে। স্যালাইন গিয়ে আবার ওদিক থেকে আর্টারি হয়ে আবার ভেনাস হয়ে আবার ওই লাইন হয়ে ওইটা ওই যে ওই লাইন হয়ে ওদিক দিয়ে আবার ভেনাস দিয়ে ওই আর্টারি লাইন আর ওই ভেনাস লাইন, ওই যে আর্টারি আর্টারি আমি খুলে ফেলছি, ওইটা আর্টারি লাইন এবং ওইটা ভেনাস লাইন, ওই দিক থেকে ব্লাডটা আবার সব পেশেন্টের শরীরে ঢুকে যাচ্ছে।
আমরা এখন দেখব কিভাবে পেশেন্টের শরীর থেকে ডায়ালিসিস শুরু করা হয়, সম্পূর্ণ প্রসেস কীভাবে একজন পেশেন্টের শরীর থেকে ব্লাড টেনে ডায়ালিসিস স্টার্ট করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা লাইন, একটা নীল এটা ভেনাস, আর একটা রেড কালার। ওই রেড কালারটা হচ্ছে আর্টারি। তো আমরা আর্টারি হাতে নিয়েছি, ওই আর্টারি দেখা যাচ্ছে, ওই আর্টারি থেকে আমরা কানেক্ট করব। আমার হাতে যে আর্টারি লাইন আছে লাল কালার আর্টারি, ওই আর্টারি কালারটা আমরা আর্টারির সাথে কানেক্ট করব।
কানেক্ট করার পর মেশিন স্টার্ট করব। দেখা যাচ্ছে ওখানে ব্লাড চলে আসছে, আর্টারি দিয়ে ব্লাড মেশিনে যাইতেছে। ওই আর্টারি লাইন হয়ে আমাদের ওই ব্লাডটা কানেক্ট হবে ডায়ালাইজারে। ওইটা হচ্ছে ডায়ালাইজার। ওই ডায়ালাইজার হচ্ছে আর্টিফিশিয়াল কিডনি যাকে বলা হয়, কিডনির মতো কাজ করে ওই ডায়ালাইজার। ডায়ালাইজারের ভিতর হয়ে আবার নীল লাইন, যেটাকে আমরা ভেনাস বলি, ওই ভেনাস লাইন হয়ে ব্লাড চলে আসছে, আবার পেশেন্টের শরীরে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লাড ভেনাস লাইনের শেষ পর্যায়ে চলে আসছে। আমরা ওখান থেকে স্টপ করে পেশেন্টের শরীরের সাথে এখানে যে ভেনাস লাইন আছে, আমরা নীল কালার যে ভেনাস লাইন দেখতে পাচ্ছি, ওই নীল কালারটা নীল কালারের সাথে ভেনাস ভেনাসের সাথে কানেক্ট করব। তারপর আমরা তারপর আমরা আবার পাম্প স্টার্ট করব। স্টার্ট করে পেশেন্টের শরীরের সাথে কানেক্ট করব। তো এখন কানেক্ট হয়ে গেল আর্টারি এবং ভেনাস দুই লাইন। এখন ডায়ালাইসিস স্টার্ট। এখন থেকে পুরোপুরি চার ঘন্টা ডায়ালাইসিস হবে। আমরা মেশিনে সব কিছু ঠিকঠাক করে দিয়ে দেব। চার ঘন্টা ডায়ালাইসিস চলবে।
ডায়ালাইসিস নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে অবশ্যই করতে পারেন।